মুর্শিদাবাদের সাগরদিঘিতে তুমুল শোরগোল। শোরগোলের কারণটা কি সেটাই বলবো আপনাদের। তৃণমূলের পঞ্চায়েতের প্রধান আর পঞ্চায়েত সমিতির মধ্যে দ্বন্দ্ব, অর্থাৎ আবারও ছবিটা স্পষ্ট হচ্ছে যে তৃণমূলে গোষ্ঠী কোন্দল থামার কোনো নামই নেই। দেখুন ছবিটা।
সভাপতি এলো, এসে মানে ওনার পছন্দ নয় যে বিডিও স্যারকে ডেকেছি, ওই একে এমপি স্যার ছিলেন, এমএলএ ছিলেন, ঝগড়া ঝামেলা ওখানে লাগিয়ে দেয়।
এই দুর্নীতি ঢাকার জন্য বিভিন্নভাবে রণকৌশল প্রদান করছে।
তৃণমূলে ডামাডোল, সম্মুখ সমরে প্রধান ও পঞ্চায়েত সমিতির সভাপতি। মার খেয়ে হাসপাতালে চিকিৎসা করালেন মণিগ্রামের পঞ্চায়েত প্রধান আলিয়ারা বেবি। কেন মুর্শিদাবাদের সাগরদিঘিতে বিবাদে জড়ালেন তৃণমূলের দুই জনপ্রতিনিধি? আক্রান্ত প্রধানের দাবি, বাজেট পাশ করানো নিয়েই গোলমাল। পাঁচবার বাজেট পাশ করতে দেননি পঞ্চায়েত সমিতির সভাপতি। এবার সাংসদ, বিধায়ক ও বিডিওর উপস্থিতিতে পাস হয় বাজেট। নিজের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় মারধর করেন সভাপতি।
ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে আমাকে পাম করে একটা চড়, তারপর আমাকে গায়ে হাত দিয়ে, টেবিলের পরে গায়ে হাত দিয়ে মারধর করেছে।
এটা পুরোপুরি ভিত্তিহীন। আমার নামে কিভাবে ষড়যন্ত্র চালাচ্ছে সারা ব্লকে, এটা খুব দুঃখনীয়।
নিজের দলের মহিলাকে যারা রেয়াত করতে না পারে বা তাদের সঙ্গে ভালো সম্পর্ক করতে না পারে, ভালো ব্যবহার দেখাতে না পারে, তারা অন্য দলের বা অন্য কোনো মহিলাকে কি করে সম্মান দেখাবে?
প্রায় 15 বছর ধরে ক্ষমতায় থাকা তৃণমূল বারবার রক্তাক্ত হয়েছে নিজেদেরই মধ্যে মারামারি করে। দলাদলি বন্ধ করতে সাবধান করেছেন মমতাও।
যে যে ঝগড়াঝাটি করবেন তাকে আমি পার্টিতে স্থান দেব না। আমাদের যারা পঞ্চায়েতে আছেন, গ্রামে আছেন, জেলা পরিষদে আছেন, মিউনিসিপ্যালিটিতে আছেন, কে বড় হনু? আমি না মানুষ? মানুষ না থাকলে আমি জিরো।
এমন কথার পরেও থামছে না গৃহযুদ্ধ। তাহলে কি নিচু তোলার নিয়ন্ত্রণ নেই শীর্ষ নেতৃত্বে? বখরার ভাগাভাগির জন্যই কি তৃণমূলে খেয়েও খেই? মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।